আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলার ভোলা ইলিশা ফেরি এবং লঞ্চঘাট। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই মুহূর্তে এমভি কার্নিভাল ক্রুজ ফেরি। তো আপনারা জানেন যে ঢাকা টু দ্বীপজেলা ভোলা ইলিশা নৌরুটে চলাচলকারী দুটি ফেরি রয়েছে। তার ভিতরে একটি হচ্ছে কার্নিভাল ক্রুজ এবং অপরটি হচ্ছে কার্নিভাল ওয়েব। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কার্নিভাল ক্রুজ। কার্নিভাল ক্রুজ প্রতিদিন সকাল ৮টায় দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে হাসনাবাদ ঘাট থেকে, পোস্তগোলা ব্রিজের অপোজিটে হাসনাবাদ কেরানীগঞ্জ থেকে। এবং দ্বীপজেলা ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত্র ৮টায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে এই কার্নিভাল ক্রুজ ফেরি। কার্নিভাল ক্রুজে মূলত যাত্রীদের জন্য রয়েছে চেয়ার সিস্টেম এবং ডেক রয়েছে এবং রয়েছে কেবিন, সেমি ডাবল কেবিন রয়েছে এবং ভিআইপি কেবিন রয়েছে যাত্রীদের জন্য। দ্বিতীয় তলায় সম্পূর্ণ cabin, deluxe, semi double cabin, river side এবং নন রিভার সাইড কেবিন। তবে সম্পূর্ণ পার্সোনাল এসি প্রত্যেকটা কেবিনে এবং অ্যাটাচ বাথরুম। ভাড়া হচ্ছে ২০০০ টাকা করে দুই টিকিট। এক্সট্রা যদি কোনো লোক থাকে সেই হিসেবে আলাদা টিকিট কাটতে হবে কার্নিভাল ক্রুজের ডিলাক্স কেবিনে। এবং যে ডেক রয়েছে সেই ডেকের ভাড়া হচ্ছে মাত্র ৩০০ টাকা করে। এবং বিজনেস ক্লাস চেয়ার রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, সেই চেয়ারের ভাড়া হচ্ছে ৫০০ টাকা করে জন প্রতি। এবং রয়েছে ভিআইপি কেবিন, সে ভিআইপি কেবিনের ভাড়া হচ্ছে ৪০০০ টাকা দুই ticket, attach bathroom, personal AC এবং কেবিন স্পেস অনেক বড় ভিআইপির। হচ্ছে কার্নিভাল ক্রুজ। এবং কার্নিভাল ওয়েব মূলত চলাচল করে রাত্র ১টায় ঢাকা থেকে ছেড়ে আসে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে এবং দুপুর ১টায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে দ্বীপজেলা ভোলা ইলিশা থেকে কার্নিভাল ওয়েব ফেরি। তো যারা মূলত কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব ভ্রমণ করবেন, ইলিশা ঘাটে কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার, এবং ঢাকা হাসনাবাদ ঘাটেও টিকিট কাউন্টার রয়েছে, সেখানে যোগাযোগ করেন এবং ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে কেবিন এবং গাড়ি বুকিং করতে পারবেন। এ হচ্ছে কার্নিভাল ক্রুজের ডিটেলস এবং পরবর্তী ভিডিওতে আমি ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা।